তো গাইস আমার আইডি লেভেল হচ্ছে 87, I mean 87। আর বর্তমানে এক্সপি রয়েছে 1,33,59,825, আর লেভেল আপ হতে লাগে 1,33,60,304। তার মানে আর মাত্র 400 সামথিং এক্সপি হলে আমার আইডি লেভেল আপ হয়ে যাবে।
मुझे बहुत खुशी हो रही है।
তাছাড়া গাইস আপনারা তো অনেকেই জানেন আমি আছি গ্র্যান্ডমাস্টার রিজিয়ন 47 নাম্বারে। গ্র্যান্ডমাস্টার রিজিয়ন 47-এ থাকা অবস্থায় তিনজন ভিভেস প্লেয়ার মিলে আরেকজন জুন পুষার নিয়ে একটি বারমুডা ম্যাচ খেলবো আর আমার আইডি লেভেল আপ করব। আর আজকে আমাদের সাথে থাকছে এই গেমিং ওয়াইটি ডন বাই আরেকজন জোন পুষার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আজকে এটাই দেখার পালাম, মাত্র এক ম্যাচ খেলে 87 লেভেল থেকে 88 লেভেল হয় নাকি। তো চলেন তাহলে ম্যাচটি স্টার্ট করে দেওয়া যাক। তো গাইস ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যায় আর আমরা তিনজন ভিভেস প্লেয়ার মিলে ল্যান্ডিং করি পিকেতে। তো ফার্স্ট অফ অল এখানে আমি একটা কিলও করে নেই। কিল করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এদিকে থেকে আমাদের ডন ভাইকে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আর এই গেমিং এর অবস্থাও খারাপ। তো সামনে গিয়ে দেখি এখানে একটা এনিমি ছিল, মোটামুটি অনেকটাই ড্যামেজ করে দিয়েছিলাম, বাট তার পিছন থেকে আরেকটা এনিমি চলে আসলো আর আমাকে করে দিল ডাউন। দেন এই গেমিং কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। তো রিভাইভ পেয়ে নিচে নামতে না নামতেই দেখি এই গেমিংকে আবার ক্লিয়ার করে দিয়েছে। দেন আমি আবার ভিতরে চলে যাই এনিমি মারার জন্য। তো এখানে গ্যাস প্যাক করে কিন্তু এনিমিটা বসেছিল, বাট আমি উপর দিয়ে ট্রাই করবো দেখি মারতে পারি কিনা। আর এদিক থেকে ভাই কোথা থেকে মারে? আরে ভাই সাইড দিয়ে বের হয়ে গেছে, এদিক থেকে মারতে হবে। আরে ভাই আমি বের হতে পারলাম না, কিন্তু সে ঢুকে গেল কেমনে ভাই? আরে কি আমাকে ইমোট দিবে নাকি? কি ব্যাপার? ও মাই গড, গ্যাস আমাকে ইমোট দেখাচ্ছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ।
দেন আবার কোন এক সময় রিভাইভ পেয়ে কিন্তু আমি ল্যান্ডিং করে আর এখানে এসে কিন্তু আরেকটা কিল করে নেই। দেন কিছু দূর গিয়েই আমি পেয়ে যাই স্নাইপার। তো স্নাইপার দিয়ে শট দিচ্ছিলাম, এই দিক থেকে একটা গাড়ি নিয়ে যাচ্ছিল, বাট ওকে মারার চেষ্টা। তো দেখা যাক, ও মাই গড। তো গ্যাস ফাইনালি তাকে স্নাইপার দিয়ে ডাউন করে দিয়েছি অ্যান্ড ক্লিয়ারও করে দিলাম। তারপর একটা অবাক করার বিষয় হচ্ছে উপরে দেখে তাকিয়ে দেখি আমাদের এই গেমিং নাই, তার পাশাপাশি আমাদের জুন পুষারের নেটও নাই। দেন এদিক থেকে বাইকে যাচ্ছিল একটা এনিমি, তাকে ডাউন করে দিয়ে শর্ট আরেকটা এনিমি ছিল, এটাকেও ডাউন দেন, এটাকে ক্লিয়ার এন্ড এটাকে ক্লিয়ার করে দেয়, বাট আমি সেফ জোনে যাচ্ছিলাম, এদিক থেকে আমাকে কেউ একজন উঠতে দিয়ে হেডশট দিয়ে দিল। দেন এখানে আমাদের ডন ভাই কিন্তু একটু হোল্ড করতেছিল, বাট এখানে ফুল স্কোয়াড এসে কিন্তু তাকে মেরে দেয় এন্ড আমাদের কয়ে দেয় ওয়াইফার ভাই 18টা কিল করেছে, নিশ্চিত এর ভিতরে ঝামেলা আছে।
I am তো অবাক।
দেন গেছে আমাদের স্কোয়াডটা ওয়াইপ আউট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু লবিতে চলে আসি। আর আমাদের জুন পুষারের নেটও ছিল না, বাট প্রোফাইলে ঢুকে দেখি আমার আইডি লেভেল আপ হয়নি। এখন আইডি লেভেল আপ হতে লাগে 100 সামথিং, তার মানে প্রায় 200-র মতো এক্সপি লাগে। আর যেহেতু আমাদের জুন পুষারের নেটই ছিল না, তাহলে জুন পুষার দিয়ে কি করবো, তার জন্য কিন্তু আমরা ডেকে নেই স্ক্যারি গেমিংকে। তো স্ক্যারি গেমিং আর তিনজন ভিভিএস প্লেয়ার মিলে কিন্তু আবারই ম্যাচ স্টার্ট করি। আর গেছে এখন তো একদম নিশ্চিত যে আইডির লেভেল আপ হয়ে যাবে আরেকটা ম্যাচ যে কোনোভাবে খেললেই। তো এখন কোনো জুন পুষারও নিচ্ছি না, এবার আমাদের সাথে আছে এই গেমিং ডন ভাই আর স্ক্যারি গেমিং লাইভ স্ট্রিমার। তো চলেন তাহলে এবার দেখা যাক আমরা চারজন কুখ্যাত প্লেয়ার মিলে এই ম্যাচে কি করতে পেরেছিলাম। লেভেল আপ হয়নি। সেকেন্ড ম্যাচে কিন্তু আমরা ল্যান্ডিং করি মিলের এই সাইড। আর ফার্স্ট অফ অল নেমে কিন্তু এখানে একটা গান পেয়েছে, আর এখানে একটা নক এনিমি, এটা wipe out, team wipe out ভাই। ও ভাই সাব ভাই, মানে ফ্রি কিল পেয়ে গেলাম এখানে, কিন্তু দুইটা কিল হয়ে গিয়েছে। তো প্রথমত মেবি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে আসছিল নাকি ভাই, কি প্রো প্লেয়ার আমার, মানে আমি তো বট, যাই হোক এটা কিন্তু অনেকটা প্রো। দেন এখানে এই গেমিং এর সম্মুখীনে কিন্তু এনিমি রয়েছে, বাট এই দিক থেকে আমি পিছন দিক থেকে কিন্তু ব্যাকআপটা ট্রাই করব। তো দেখি আরে কোথায় গেল, এটা মেবি প্যাকের ভিতরে, এদিক থেকে বের হলে কিন্তু শটটা দিয়ে দিব। এই যে বের হয়েছে দুইটা ভাই, সামনে দুইটা, যাই হোক ড্যামেজ করা হয়েছে 34-35-এ ড্যামেজ করা হয়েছে। আবার ডান থেকে আবার মারে, হ্যাঁ ডানে দেখা যাচ্ছে একটা এনিমি, এটা কোথা থেকে মারে, এই যে অনেকটাই কিন্তু ড্যামেজ করে দেওয়া হয়েছে। বাট আরে ভাই লল, এদিক থেকে M10 Scary Gaming you can do it, OP OP OP. যাক স্ক্যারি গেমিং কিন্তু এখানে আমাকে যে ডাউন করেছিল তাই কিন্তু ডাউন করে দেয় অ্যান্ড হচ্ছে একে ক্লিয়ারও করে দেয়। বাট M10 দিয়ে <laughs> ডাউন করেছিল, যাকে M10টা আমার নিতে হবে। আর তার আগে গেছে একটা মেডিকেট করে নেই, যেহেতু হেলথের অবস্থা একদমই ভালো না। আর গেছে ফার্স্ট অফ অল নেমে কিন্তু দুইটা কিল পেয়ে গিয়েছে একদম ফ্রি, মানে বোনাস কিল বললেই চলে। যে এখানে একটা নক করেছিল, ওরা ওরাই ফাইট হচ্ছিল, এখান থেকে থার্ড পার্টি করে কিন্তু আমি কিলটা নিয়ে নিই। আর এখান থেকে আমি M10টা নিয়ে নিব। M10 যদিও ভালো চালাতে পারি না, বাট নিয়ে রাখলাম, যেহেতু শর্ট রেঞ্জের কোনো ভালো গানই ছিল না তার জন্য। আর গেছে এই ম্যাচে দেখা যায় গেছে আমাদের লেভেল আপ কিন্তু 100% শিওর হয়ে যাবে। আর গেছে লেভেল আপ 88 লেভেল হলে গেইন আমাকে কি দেয় লেভেল আপ উপলক্ষে, এটাই গেছে দেখার পালা। আর গেছে আমার ড্রিম আছে যে কবে আমার আইডির 90 লেভেলটা হবে গেছে, খুবই ইচ্ছা, তো আল্লাহই জানে কবে হবে। তার জন্য কিন্তু গেছে প্রচুর গেম খেলতে হবে আর আইডি পুশ করতে হবে। তো গেছে ওইখান থেকে স্ক্যারি গেমিং এর কাছ থেকে কিন্তু গেছে আমি স্নাইপার নিয়ে নেবো। সে আমাকে বলতেছে সে ডাবল স্নাইপার পেয়ে গিয়েছে। আর এইখান থেকে রয়েছে বিএসকে, তো বিএসকেটা নিয়ে নিই। আর স্ক্যারি কাছ থেকে M24 একটা নিয়ে নেবো, যেহেতু তার কাছে একটা আছে, বাট আমি আরেকটা নিয়ে নিলাম। আর উপর থেকে একটা আর্সেনাল খুললেই গ্যাস হয়ে যাবে। আর্সেনালে যদি একটা স্নাইপার পেয়ে যায় তাহলে তো একদম ফাটাফাটি অবস্থা হয়ে যাবে। আর গ্যাস আমার কাছে টোকেনও আছে মাত্র 800। যাই হোক এখান থেকে একটা আর্সেনাল কিটা কিনে নিলাম। আর আর্সেনাল কি স্ক্যারি গেমিং এর কাছেও আছে, আমার কাছেও আছে, তো দুজনের কাছে আছে। তো গ্যাস দেখা যাক, চলেন আর সামনে গিয়ে আর্সেনালটা খুলবো। দেন ওইখান থেকে স্নাইপার নিয়ে স্ক্যারি গেমিং কিন্তু ভালো স্নাইপিং করছে, কিন্তু M2B-তে 3 নাম্বার রয়েছে, মানে বাংলাদেশে মানে রিজিয়ন ভাই 3 নাম্বার রয়েছে। গতবার সে 1 নাম্বারে ছিল, বাট এবার হয়তো অতটাও গেম প্লে করেনি, তার জন্য কিন্তু ভালো পজিশনে নেই। ইভেন আমি তো গাইস তেমন গেম খেলি না, আমি আর কি নাম্বারে থাকবো, আমার কোনো নাম্বারই নেই, আমার কোনো পজিশনই নেই, মানে আমি কোনো লেভেলেই নেই। হঠাৎ মাঝে মধ্যে আসি, দুই একটা ম্যাচ খেলি, জাস্ট এতটুকুই। মানে দুই একটা ম্যাচ খেলে কখনো ডিভিশন ওঠা যায় না, আর রিজন তো অনেক দূরে। তো গাইস দেখা যাক, সামনে গিয়ে আমরা <clears throat> আর্সেনালটা খুলবো, দেন ওইখান থেকে এম টুপি কালেক্ট করবো, দেন এনিমির সাথে একদম ফাইট, একদম উড়াধরা ফাইট হবে। মানে দুইজনে যদি স্নাইপিং করি গ্যাস, সামনে আমার মনে হয় না কেউ দাঁড়াতে পারবে। তাছাড়া আমরা রয়েছি তিনজন বিবিএস প্লেয়ার ভাই, তিনজন বিবিএস প্লেয়ার আর সাথে লাইভ স্ট্রিমার, মানে এখানে আমরা চারজনই ভাই একদম খাতারনাক লেভেলের, মানে আমি ব্যতীত মানে সবাই খাতারনাক লেভেলের প্রো প্লেয়ার। তাছাড়া আমি তো তেমন ভালো খেলাও পারি না। যাই হোক, সামনে গিয়ে আর্সেনালটা খুলতে হবে। আর্সেনাল খুলতে আরো গাইস অনেক সময় লেগে যাবে I think. তো দেখতে হবে যে আগে এখানে স্নাইপার আছে কিনা। স্নাইপার কি আদৌ আছে? এই পাশে তো নেই, দেখা যাক ওই পাশে আছে কিনা। একটা ডাব্লিউএম হলেই হয়ে যাবে। আছে কি না রে ভাই, এখানে তো স্নাইপারই নেই। তো যাই হোক, আমরা সামনের দিকে দেখি পাওয়া যায় নাকি। তো এদিক থেকে স্ক্যারি ভাই বলতেছিল যে চলেন বিমার ওইদিকে যাই, that's why পিকেতে গেলে মার খেতে হবে, যেহেতু পিকেতে এনিমি আছে, বাট বিমার এদিকে থেকে যদি স্নাইপার ই করতে পারি তাহলে ভালো হবে। বাট আমার কাছে তো এমন নেই ভাই, এমন তো একদম শর্ট, মাত্র 7টা, এটা 14টা এমও আছে। আরে আরে ভাই, এখানে শর্ট এনিমি নাকি? কোথায় এনিমিটা? কোথায় কোথায়? এই যে এই পাশে, এই পাশে ভাই, এটা নক করে দিয়েছে ওপি। ও ভাই সাব, তো ফাইনালি এটাকে ডাউন করে দিয়েছে। আর এদিক থেকে কিন্তু আমাদের ডন ভাইকেও কিন্তু সে ডাউন করে দিয়েছিল। যাক, তাকে রিভাইভটা করে দেওয়া হচ্ছে। তো রিভাইভ করে দেওয়া ডান। দেন ভাই একে দেখিনি, হঠাৎ করে রেট হয়েছিল বলে দেখা হয়েছে। তো যাক, আমার হেলথের অবস্থাও ততটাও ভালো না। তাছাড়া গ্যাস টোকেনও নেই, জুনবুসা না থাকলে টোকেনটা আসবে কোথা থেকে? একটা মেডিকেট করে নেই, তাছাড়া মেডিকেটও নেই, মেডিকেট মাত্র একটা মেডিকেট আছে, এটাও করে ফেললাম, এখন একদম জিরো হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে একসাথে থাকতে হবে, কারণ যদি হ্যাকার আসে তাহলে একসাথেই সব ওয়াইপ আউট হয়ে যাব, আর যদি কোনো প্লেয়ার মানে ফেয়ার প্লেয়ার থাকে তাহলে ওয়াইপ আউট করে দেবো স্কোয়াড ইজিলিতেই, কোনো ব্যাপার না, যেহেতু এখানে মোটামুটি সবাই ভালো খেলে। তাছাড়া আমি স্নাইপিং দিয়ে দূরে থেকে একটু ব্যাকআপ দিলেই হয়ে যাবে। আর স্ক্যারি তো সিঙ্গেল স্নাইপিং অনেক ভালো করে। তো গাইস দেখা যাক সামনে কি অবস্থা কিংবা কেমনে কি হয়। এদিক থেকে গাড়ি নিয়ে কি যাচ্ছে নাকি? হ্যাঁ, এই যে একটা গাড়ি নিয়ে যাচ্ছে, এটাকে, আরে ভাই এটা তো আমার রেঞ্জ আউট, রেঞ্জের বাইরে চলে গিয়েছে। এটাকে স্ক্যারি গেমিং কিন্তু শট দিচ্ছে, তিন চারটা শট দিচ্ছে, বাট লাগছে না। আরে ভাই এটা নিচে চলে গেল, এটা তো আমার রেঞ্জ আউট, মানে রেঞ্জের বাইরে চলে গেছে, এখন তো এটাকে মারতেও পারবো না। যাই হোক, নাথিং টু সে, কিছু করার নেই, এনিমিটা আমাদের হাতের নাগালে বাইরে চলে গেল। তো যাই হোক, আমি স্ক্যারি গেমিং এর কাছ থেকে কিছু এমও অফার করলাম যে ভাই আমার তো স্নাইপার এমও একদমই নেই, আপনি কিছু এমও দেন। তো দেখি স্ক্যারি গেমিং এখন আমাকে কিছু স্নাইপার এমও মেবি দিবে। হ্যাঁ, মোটামুটি 20টা এমও দিয়েছে, মোটামুটি হয়ে যাবে। আর যেহেতু 4টা ছিল, মানে সুইচ করতে করতে 4টা শেষ হয়ে যায়, কারণ আমি তো এক্স্যাক্টলি ওইভাবে শর্টও লাগাতে পারি না যে এনিমি মারবো। বাট ওইদিকে আমাদের ডন ভাই আর এই ভাই দুইজনেই কিন্তু একসাথে ঘুরে বেড়াচ্ছে, পিছন থেকে এনিমি ফাইট দিচ্ছে। কোথা থেকে মারে এনিমিটা? এই যে পাথরের কভার একটা শট দেওয়া। ভাই M24 কোনো ড্যামেজই করে না, কি ফালতু একটা, এটা কি স্নাইপার বলে নাকি এটাকে, মানে ভাই বুঝলাম না, ফালতু একটা স্নাইপার।
কোনো মানে ড্যামেজই হয় না, মাত্র কত করে দেয়, 40 42 47 করে ড্যামেজ করে, এটা কোনো কথা?
ডাবল একটা।
এটা তো বেরো হচ্ছে না। আর এমিট টুবি থাকলেও যদি শট লাগতো কি ডাবল ওয়াল নাকি বুঝতেছি না তো। আর আমার কাছে গ্যাস মেডিকেটও নেই যে মেডিকেট করব। আর এদিক থেকে এই গেমিং এর অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। তো দেখা যাক, তারা কিন্তু সবাই মানে তাদের শর্টে আছে এনিমি, বাট আমি একটু বেকআপে চলে যাচ্ছি, আমার কাছে এমন এই কোনো কিছুই নেই, তো কি হবে আল্লাহ জানে।
আরে ভাই পুলিশ কর বাগে।
তো এই কি স্ক্যারি গেমিং কে মেবি ধরেছে এখানে, আরেকটা এই যে উপরে এখানে চলে আসছে, এটাকে দেখি মারি অনেকটাই এটা ম্যাচ।
হ্যাঁ
আরেকটা শট ভাই, তিনটা শট দিতে হয়, তিন শট দিতে দিতে কি আমাকে বাঁচিয়ে রাখবে এনিমি? কি ফালতু আমি বুঝি না ভাই। আরে এটাতেই হয়ে গেল। তো যাই হোক এখান থেকে আগে আমার, আরে ভাই লল সবাই শেষ, আমি একা বেঁচে আছি, এটা কোনো কথা ভাই?
ভালো করে নিচে পুলিশ সুপার মেডিকেল ভালো।
যাক এখান থেকে সুপার মেডিকেটটা কিনে নেই, দেন সুপার মেডিকেট করতে হবে। মানে সবাই মারা গেছে, আমি একা বেঁচে আছি। তো গ্যাস কি হবে আল্লাহ জানে। এই যে আরে ভাই শর্ট এনিমি চলে আসছে, কি দিয়ে মারলো ভাই এটা, কি নারুটো একদম ফালতু ভাই লল, এটা কি what the fuchka man.
এটাই বাকি।
Scar 36 number আবার লল দিচ্ছে ভাই। এই দিক থেকে আমার অবস্থা একদমই খারাপ, মানে আসলাম আর গেলাম ওই দিক থেকে দেখি তিনজনই ডাউন টোটাল ভাই 16 মাইনাস কেন রিজন 47-এ থাকা অবস্থায় 16 মাইনাস, এটা কি মানে কম কথা নাকি? তো গ্যাস দেখি আগে আগে লেভেল আপটা হয়েছে কিনা, তারপরে কথা, যদি না হয় এবার তারপর বোঝা।
আপনি লেভেল আপনি
ও মাই গড, তো গ্যাস ফাইনালি আমার আইডি লেভেল কিন্তু হয়ে গিয়েছে 88, I mean 88 level. তো গ্যাস 90 লেভেলের জন্য অপেক্ষায় রইলাম, আর 90 লেভেলের জন্য গ্যাস ওয়ালটা খুব ভালো লাগে, তো কবে যে সেই 90 লেভেলটা হবে তার অপেক্ষায় আছি। তো গ্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।